এই জানো, পাশের বাড়ির ভাই আর ভাবির সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে।
বলো কি, কখন কি নিয়ে গ্যাঞ্জাম বাজছে?
তা জানি না, তবে অনেক গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা, তুমি ঘরে থাকো, আমি দেখে আসি।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারে বসে শান্তিতে ঝগড়া দেখব।
আচ্ছা, ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
হুম, গেলাম।
উপরে দেখো।
হুম।
কি দেখা যাচ্ছে?
ফ্যান।
জ্বললে যাও। কি হইছে?
মাথা ব্যথা।
তোমারও হয় নাকি?
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye, tata.
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
Bye bye, tata.
আচ্ছা শোনো, অনেক পানির পিপাসা লাগছে, এক গ্লাস পানি এনে দিবা?
ফুচকা খাবা?
হুম।
চটপটি?
হ্যাঁ।
আচার?
হুম।
পানি আসছে না মুখে?
হুম হুম হুম।
হয়েছে, এবার খেয়ে ফেলো। আপনার ওয়েট কত?
চশমা সহ 60 কেজি।
আর চশমা ছাড়া?
চশমা ছাড়া তো আমি দেখতেই পাই না।
এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে। কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে 1 মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
আচ্ছা জান, মেকআপের বাংলা কি?
হুম, ধোকা। কি হয়েছে তোমার? শরীর খারাপ?
হুম।
তো ডাক্তারের কাছে চলো।
গেছিলাম, ডাক্তার বলছে রক্তে শপিং এর কমতি আছে। শোনো, ঘরের না বাজার শেষ হয়ে গেছে, নিয়ে আসো তো যাও।
হ্যাঁ, কি কি আনতে হবে?
চকলেট, চিপস, নুডলস, আচার, আইসক্রিম, তাড়াতাড়ি আনো।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
এই শোনো না, একটা কথা বলবো, রাগ করবা?
না, বলো কি বলবা।
আজকে না তোমার ব্যাগ থেকে 500 টাকা নিছি আমি।
তো কি হয়েছে, আমার টাকা তোমার টাকা কি আলাদা আছে? আর এই টাকা তো সকালবেলা আমি তোমার মানি ব্যাগ থেকেই চুরি করছি।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।
আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলি আনতে বললেন নাকি অন্য কিছু?
খতম, বাই বাই, টাটা।
এই কি করো তুমি?
দেখো না টিকটকে ভিডিও বানাই।
সারাদিন শুধু টিকটক, দুই দিন পরে তো খয়রাত করে খাবা তুমি।
একদিন এমন কাজ করব মানুষ হা করে তাকায় থাকবে।
ও ফুচকা বিক্রি করবা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।